অনেক দিন পর শ্বশুরবাড়ি থেকে হাজব্যান্ডের কাছে ফোন এসেছে, আমার শাশুড়ি নাকি একদমই কোনো কিছু খাচ্ছে না, কোনো কথাও বলছে না, তার মুখে নাকি কোনো রুচিই নাই। তো ভাবলাম ছুটির দিন যেহেতু আপনাদের ভাইয়া বাড়িতে যাবে, তাহলে তাদের দুজনের জন্য একটু কিছু রান্না করে দেই। রান্নার হাত পরিবর্তন হলে একটু রুচি ফিরে আসলেও আসতে পারে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা তো আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। তো শুরু করে দিলাম নতুন আরেকটি ব্লগ। এত কাজের চাপ, আসলে সঠিক সময়ে সঠিকভাবে ভিডিও আপলোড করতে পারতেছি না, আমার অনেক খারাপ লাগতেছে। কি আর করব, মাঝে মাঝে একটু একটু করে ভিডিও দিচ্ছি। তবে ভিডিও না দিলে কি হবে, আমি কিন্তু সবার ভিডিও ঠিকই নিয়মিত দেখে যাচ্ছি, শুধু নিজের ভিডিওটাই এডিটিং করার সময় পাচ্ছি না বা ভিডিও আপলোড করার সময় পাচ্ছি না। তো পুরো ঘটনাটাই বলি। এই কয়েকদিন আগে আমার ভাসুর, অর্থাৎ আমি ভাসুর বলি না ভাইয়া বলি, আমার হাজব্যান্ডের বড় ভাই, সে ফোন দিয়েছে আমার হাজব্যান্ডের কাছে, বলেছে আমার শাশুড়ি নাকি কোনো কিছু খাচ্ছে না, তার মুখে কোনো রুচি নাই, কথাও কম বলতেছে। যেহেতু বয়স হয়ে গেছে আর শারীরিক সমস্যা একটু তো হতেই পারে, এটা খুবই স্বাভাবিক ব্যাপার। আর আমরা যেহেতু শ্বশুরবাড়িতে থাকি না, তাই এগুলো শুনলে আমাদের একটু টেনশনটা বেশি হয়। তো যাই হোক, ভাবলাম ছুটির দিনে আপনাদের ভাইয়া তো বাড়িতে যাবে, তাই তাদের জন্য যদি একটু কিছু রান্না করে দেই, হাতের পরিবর্তন হলে একটু মুখে ভালো লাগতে পারে। তাই শ্বশুর এবং শাশুড়ির কথা চিন্তা করে সেই অনুযায়ী রান্না করছি। চান্দা মাছের ভর্তা আমার শ্বশুরের দারুণ পছন্দ, একটু ঝাল ঝাল করে ভর্তা করলে সে খুব পছন্দ করে। তারপরে হচ্ছে গরুর মাংস যদিও তারা পছন্দ করে না, তারপরেও আমরা সিরাজগঞ্জের বলি বিখ্যাত পিটুলি, তারপরে হচ্ছে আলু ঘাটি, মোটামুটি এরকমভাবে ঘন করে রান্না করে দিলে আমার শ্বশুর মোটামুটি একটু খেতে পারে। মোটামুটি বলতে তারা তো খুবই খায় না, এক দুই পিস হয়তো হয়তো গরুর মাংস খাবে। তারপরে হচ্ছে আমার আম্মা মাসকালাইয়ের ডাল গুঁড়া করে আমার জন্য পাঠিয়েছিল, তো সেটাও একটু রান্না করলাম। মাসকালাইয়ের ডাল শলুক পাতা দিয়ে আমাদের সিরাজগঞ্জের মানুষ হেভি পছন্দ করে। তো যাই হোক, সেটাও একটু রান্না করলাম। তো এগুলো রান্না করে দিতে পেরে আমার একটু ভালোই লাগতেছে। অনেকদিন হলেই কোনো কিছু রান্না করে দিই না। আর এই তো মানে যে জব শুরু করার পরে আমি এতই ব্যস্ত হয়ে গেছি যে সপ্তাহে তো দূরের কথা, পনেরো দিনে একদিনও আমি ছুটির দিনে বাড়ি যেতে পারতেছি না। সেই যে পূজার ছুটির মধ্যে গিয়েছিলাম, একদম কোরবানি ঈদের পরে পূজার ছুটির মধ্যে শুধু আমার বাবার বাড়িতেই থেকে আসছি। তো যাই হোক, ভর্তা কিন্তু আমার বানান শেষ হয়ে গেল। অবশ্যই সবাই দেখেছেন কিভাবে আমি চান্দা মাছের ভর্তাটা বানালাম, রেডি করলাম। কার কার চান্দা মাছের ভর্তা পছন্দ অবশ্যই কিন্তু কমেন্টে যাবেন, কমেন্ট করে যাবেন আর কি। আর লেবু দিয়ে কিন্তু মাছ ভর্তা খেতে অনেক ভালো লাগে। তো যাই হোক, সবাই কিন্তু কমেন্ট করে যাবেন। তারপর এই তো মাংসটা রান্না করব। তো মাংসটাও রান্না করব হচ্ছে একটু ঘন করে, মানে আমরা পিটুলি দিলেও যেরকম ঘন হয়, আবার হচ্ছে আলু ঘাটি করলেও ঘন হয়। তো এভাবে রান্না করলে আমার শ্বশুর এক দুই পিস খেলেও খেতে পারে। তো সেই সব কিছু রান্নাবান্না করে রেখে দিচ্ছি, হাজব্যান্ড যাওয়ার সময় বক্সে করে দিয়ে দিব।
তো আসলে জীবনের এই যে পরিবর্তন, আসলে সবার জীবনে এই পরিবর্তন ঘটে। চব্বিশটা বছর পরে আমার জীবনেও কিছুটা পরিবর্তন ঘটেছে, হঠাৎ করে চাকরি পাইছি। তো যাই হোক, ভালোই লাগতেছে, কিন্তু কাজের চাপটা যখন বেশি আমার উপর পড়ে তখন একটু কেমন জানি লাগে, মনে হয় আগেই তো ভালো ছিলাম, কেন আমি চাকরিতে জয়েন করলাম। তো যাই হোক, কোনো কিছুর মধ্যে না ঢুকলে সেই বিষয়ে কোনো অভিজ্ঞতাই হয় না। যে মানুষ আমি কখনো কম্পিউটার ট্রেনিং দিয়ে বসেছিলাম, কখনো কম্পিউটারের বাটনে কিবোর্ডে কখনো হাত দিতে যাইনি, হাজব্যান্ড অনেক বকাবকি করছে, তারপরেও এখন আমি সেই মানুষ প্রশ্ন রেডি করতেছি, প্রশ্ন প্রিন্ট করতেছি, আবার ক্লাসে গিয়ে গিয়ে ক্লাস নিচ্ছি, পরীক্ষার ডিউটি দিচ্ছি। এগুলো আসলে ভীষণ ভীষণ এক্সাইটেড, অনেক ভালো লাগতেছে। কিন্তু ওই যে বলতেছি, হঠাৎ করে যখন মনে হয় আমি এত কাজ করতেছি, তখনই একটু বোরিং ফিল হয়। তো যাই হোক, এইসব কাজের জন্যই ভিডিও আসলে আপলোড করতে পারতেছি না, কারণ আমি একটা দায়িত্ব নিয়েছি, সেখানকার দায়িত্ব আমাকে যথাযথ পালন করতে হবে। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। মেয়েদের দায়িত্ব দেখা যাচ্ছে অত নিতে পারতেছি না, মেয়েরা কি পড়াশোনা করতেছে, প্রতিদিন না নিলেও মাঝে মাঝে নিচ্ছি। তবে আগে যেরকম একদম পাশে বসে সব কিছু দেখতাম, ছোটো মেয়ের পড়াশোনা, পরীক্ষায় কী কী আসবে না আসবে, সব কিছু ডিটেলস এখন আর ওইভাবে নিতে পারতেছি না। সবাই একটু বেশি বেশি করে দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের ভালো রাখে, আপনারাও সবাই যেন ভালো থাকেন। আর দোয়া করবেন বেশি বেশি করে, যে জায়গায় গিয়েছি সে জায়গায় যেন সম্মানের সহিত কাজ করতে পারি, যতদিন আমি কাজ করি সম্মানের সহিত যেন কাজ করতে পারি। আবার যদি আমি কাজটা ছেড়েও দেই দেই কখনো, সম্মানের সহিত যেন সেখান থেকে ছেড়ে দিয়ে চলে আসতে পারি। তো দেখেন আমার মাংসটা রান্না হয়ে গেছে। শ্বশুর শাশুড়ির জন্য এই বক্সটাতে আমি বেড়ে রাখতেছি একটু ঠান্ডা হওয়ার জন্য, আর ডাল হচ্ছে বোতলে তুলে রাখছি, সেটা শুরুতেই আপনারা দেখেছেন। আল্লাহ।